কৌশিকের কাছ থেকেই সয়ম্ভুকে বাঁচানোর উপায় পেয়ে গেল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে সয়ম্ভুকে কাস্টাডিতে নিয়ে নেয় সাধু বটকবাল। ওইদিকে কষ্ট পায় জয় সান্যাল, কিন্তু কিছুই বলে না। তারপরে দেখা যাবে কৌশিকী কাকনকে নিয়ে হসপিটালে আসে মেনানকে দেখতে। তারপরে কাকন মেনানকে দেখে খুব কাঁদতে থাকে। তখন কৌশিকী বলে, কাকন, আঙ্কেলের জন্য কান্না করো না, তুমি প্রার্থনা করো, দেখবে তোমার আঙ্কেল ঠিক সুস্থ হয়ে যাবে। কিন্তু তুমি যে তোমার আঙ্কেলের জন্য ভোগ নিয়ে এসেছো, তোমার আঙ্কেল কি সেটা খেতে পারবে? খেতে পারবে না তো। তাই এই ফুলগুলো নাও, তোমার আঙ্কেলের মাথায় ছুঁয়ে দেবে, ঠিক আছে? আর তোমার আঙ্কেলের কাছে রেখে দেবে, দেখবে তোমার আঙ্কেল সুস্থ হয়ে যাবে। তারপরে কৌশিকের কথা মতো কাকন পুজোর ফুল নিয়ে মেনানের মাথায় ছুঁয়ে দেয় আর মেনানকে ধরে খুব খুব কাঁদতে থাকে। ওইদিকে দেখা যাবে তখনই ডক্টর আসে। ডক্টর আসলেই কৌশিককে বলতে থাকে, ডক্টর মেনানের এখন কি অবস্থা? তখন ডক্টর বলে, আছে, এখনো বেঁচে আছে, মেশিনটা লাগানো আছে, হয়তোবা এতটুকু বেঁচে আছে আপনার মেয়ের জন্যই। তারপরে কৌশিকী বলতে থাকে, হ্যাঁ ডক্টর, আমার মেয়েটা মেনানকে খুব ভালোবাসে। তখন ডক্টর বলে, হ্যাঁ দেখি তো, আপনার মেয়ে তো সারাক্ষণ এখানেই পড়ে থাকে আর কাঁদতে থাকে। তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ ওর আঙ্কেলের জন্য সব সময় প্রার্থনা করছে, জানেন তো, সব সময় প্রার্থনা করে, আর আমরাও প্রার্থনা করছি যেন মেনান সুস্থ হয়ে যায়। তারপরে দেখা যাবে কাকনকে কৌশিকী বলতে থাকে, কাকন এবার চলে এসো। তারপরে কাকন ছুটে আসে কৌশিকের কাছে আর এসে বলতে থাকে, মা আমাকে বাঁচাতে গিয়ে আঙ্কেল গুলি খেয়েছে। তখন কৌশিকী বলে, কি বলছো তুমি, তোমাকে বাঁচাতে গিয়ে তোমার আঙ্কেল গুলি খেয়েছে? হ্যাঁ মা, আমি জানি তো তোমার আঙ্কেল তোমাকে খুব ভালোবাসে, তাই তো তোমাকে বাঁচাতে গিয়েই তোমার আঙ্কেল গুলি খেয়েছে, না হলে এরকমটা কেউ করতে পারতো না। তারপরে কাকন বলতে থাকে, মা আমি আঙ্কেলের কাছে থাকি। তখন কৌশিকী বলে, ডক্টর আমার মেয়ে এখানে থাকলে কোনো সমস্যা আছে? তখন ডক্টর বলে, না না থাকতে পারে। তারপরে কাকন কাকন মেনানের কাছে চলে যায়। ওইদিকে কৌশিকী কাকনকে বলতে থাকে, কাকন আমি একটু আসছি, ঠিক আছে? তারপর কাকন বলে, ঠিক আছে। তারপর দেখা যাবে কৌশিকী কেবিন থেকে বের হতে থাকে। আর ওইদিকে দেখা যাবে তখনই কাকলি দেবী তার গার্ডদেরকে নিয়ে হসপিটালে আসে। তারপরে মেনানের কেবিনে ঢুকতে চাইলেই কৌশিকের গার্ডরা বলতে থাকে, ম্যাডাম ভিতরে আছে, আপনি ভিতরে যেতে পারবেন না। তখন কাকলি দেবী বলতে থাকে, আমি কে জানো? আমি হলাম প্রখ্যাত একজন রাজনীতিবিদ, আর তুমি আমাকে আটকাচ্ছ? ঠিক তখনই সেখানে কৌশিকী এসে বলতে থাকে, আপনি কি এখানেও আপনার ক্ষমতা দেখাবেন নাকি ম্যাডাম? তখন এই কথা শুনে কাকলি দেবী চমকে যায় আর বলতে থাকে, ও আচ্ছা, তুমিও এখানে? তা তোমারও দেখছি ক্রিমিনালদের সাথে ওঠা বসা। এই কথা শুনে কৌশিকী বলতে থাকে, মেনন আমার মেয়েকে বাঁচিয়েছে, ঠিক আছে, মেনন আমার মেয়েকে বাঁচিয়েছে, যেটা ডিপার্টমেন্টের লোকজন করতে পারেনি সেটা মেনন করে দেখেছে। আর আমার মেনন আমার মেয়েকে খুব ভালোবাসে, আর আমার মেয়েও মেননকে খুব ভালোবাসে। তখনই কাকলি দেবী বলতে থাকে, হ্যাঁ তাই তো দেখছি, তোমাদের মুখার্জি পরিবার তো দেখছি ক্রিমিনালদের সাথে ওঠা বসা, না হলে তোমার মেয়ের তোমাদের ক্রিমিনালের সাথে এত ভালো সম্পর্ক হয় কি করে? আর এটা নিয়েই তো লেখালেখি হচ্ছে দেখছি তো। তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ তা তো হবেই, কারণ আপনার মতো তো আর অগোচরে ক্রিমিনালদের সাথে আমি যোগাযোগ রাখি না। যা শুনে কাকলি দেবী চমকে যায়। তারপর কাকলি দেবী বলতে থাকে, যাই হোক না কেন স্বয়ংভূকে তো কাস্টাডিতে নেওয়া হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, শুনেছ নিশ্চয়ই? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ শুনেছি। তখন কাকলি দেবী বলতে থাকে, ইস স্বয়ম্ভু তোমাদের বাড়ির ছেলে, তার তো মান সম্মানটা একদম শেষ হয়ে গেল, তোমাদের মুখার্জি পরিবারের মান সম্মানও শেষ হয়ে গেল। সে কি না ক্রিমিনালদের সাথে ওঠা বসা, তাই অ্যারেস্ট হয়ে গেছে। তখন এই কথা শুনে কৌশিকী অবাক হয়ে কাকলি দেবীর দিকে তাকিয়ে থাকে। তারপরে কৌশিকী বলতে থাকে, হ্যাঁ সেটা তো হবে, কিন্তু এটা ভুলে যাবেন না যে স্বয়ংভূ নিরপরাধ, আর ও না খুব শীঘ্রই ছাড়া পেয়ে যাবে। আর ওই যে দিব্যা সেনের সাথে আপনি মিলিত হয়ে যেটা করছেন না সেটা ভুল করছেন। আপনার তো আবার দিব্যা সেনের সাথে খুব ভাব, ওর নিউজেই সবসময় আপনার ভালো ভালো খবর বের হচ্ছে, তাই না? তখন এই কথা শুনে কাকলি দেবী অবাক হয়ে যায়। তারপর বলতে থাকে, কৌশিকী। তখন কৌশিকী বলে, গলা নামিয়ে কথা বলুন, এখানে না সাইলেন্সার আছে, কোনো গলা উঁচু করে কথা বলা যায় না। আর যে মেয়েটা আপনাকে দিন রাত খেটে গুন্ডাদের সাথে লড়াই করে আপনাকে বাঁচালো, তাকে কিনা ফাঁসিয়ে দিলেন, তার স্বামীকে ফাঁসিয়ে দিলেন, আপনার লজ্জা করছে না? মনুষ্যত্ব বোধ বলতে কিছু নেই, তাই না? তখনই কাকলি দেবী বলতে থাকে, হ্যাঁ তোমার নিউজে তো দেখাচ্ছে, পত্রিকাটা তো পড়েছি, তুমি তো জ্যাসকে পুরো হিরোইন বানিয়ে দিয়েছো, তা স্বয়ংবর ব্যাপারে লিখবে না? তখন কৌশিকী বলতে থাকে, আমারও না হাতে কলম আছে, আর আমি না ওই দিব্যা সেনের মতো ইয়েলো সাংবাদিক না যে আমাদের নিউজে সেগুলো ছাপা হবে। আর তাছাড়া আমার না একটা নাম ডাক আছে, আর আমার কলমেরও জোর আছে, ভুলে যাবেন না। স্বয়ংভূ খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে, আর আপনাদের মুখোশটাও না খুব তাড়াতাড়ি খুলে যাবে। আপনি যে রাজনীতিক খেলাটা খেলছেন না সেটা আর বেশি দিন খেলতে পারবেন না। তখন এই শুনে কাকলি দেবী বলতে থাকে, তুমি খুব একটা ভালো করলেন আমার সাথে লেগে, ভুলে যেও না আমি একজন প্রখ্যাত রাজনীতিবিদ। তখন কৌশিকী বলতে থাকে, আপনিও ভুলে যাবেন না আমি কৌশিকী মুখার্জি, আমারও কিন্তু অনেক ক্ষমতা আছে, কলমের ক্ষমতা আছে, সে ক্ষমতা দিয়ে কালকে থেকে আপনি দেখতে পারবেন কি লেখা হয়।
তখন এ কথা শুনে কাকুলি দেবী জব্দ হয়ে ওখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে কৌশিকীকে ফোন করে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী ফোন করে কাঁদতে থাকে আর বলতে থাকে, বড়দি, স্বয়ংভূকে কাস্টাডিতে নিয়ে নেওয়া হয়েছে। তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ দেখেছি তো, ওই দিব্যা সেনের নিউজে তো বারবার করে ফলো করে দেখানো হচ্ছে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আমার না খুব লনলি লাগছে বড়দি, খুব কষ্ট হচ্ছে, আপনি কোথায় আছেন? তখন জগদ্ধাত্রী কৌশিকী বলতে থাকে, আমি হসপিটালে আছি। তখন জগদ্ধাত্রী বলে, আমি আসছি বড়দি, আমি এখনই আসছি, আমার খুব খারাপ লাগছে, আমার কষ্টটা আমি চেপে রাখতে পারছি না। স্বয়ংভূ একদম বাচ্চাদের মতো, ও একদম নিষ্পাপ, ওর কষ্টটা যে আমি দেখতে পাচ্ছি না। ও ডিপার্টমেন্টের জন্য কত কিছু করেছে, গুলি পর্যন্ত খেয়েছে, আর সেই ডিপার্টমেন্ট। তখন কৌশিকী বলতে থাকে, থাক, ডিপার্টমেন্টকে দোষ দিও না, তুমি আসো। তারপরে দেখা যাবে কৌশিকী দাঁড়িয়ে আছে আর জগদ্ধাত্রী সেখানে গিয়ে পৌঁছয় আর কৌশিকীকে জড়িয়ে ধরে খুব কাঁদতে থাকে। তখন কৌশিকী বলে, মাথা ঠান্ডা করো জগদ্ধাত্রী, মাথা ঠান্ডা করো। আচ্ছা, স্বয়ংভূকে কি প্রমাণের ভিত্তিতে অ্যারেস্ট করেছে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, এই যে স্বয়ংভূর মোবাইল, আপনি মেলগুলো দেখুন, ফোনগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তখন কৌশিকী সেই মেলগুলো ঘেঁটে দেখতে থাকে আর বলতে থাকে, ও মাই গড, আচ্ছা জগদ্ধাত্রী, গুন্ডারা বা ওই ওখান থেকে বের হয়েছিল কখন? তারপরে জগদ্ধাত্রী বলতে থাকে, কোন জায়গা থেকে বড়দি, কখন, কিসের? তখন কৌশিকী বলতে থাকে, আরে আমি যখন 1 কোটি টাকা দিলাম, ওরা তখন সেই টাকাগুলো আর কাকন আর কাকলি দেবীকে ওনাদেরকে নিয়ে কখন বের হয়েছিল? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, ওই 2টা 2:30 নাগাদ। তখন কৌশিকী বলতে থাকে, একদম ঠিক টাইমটা বলো, আর তুমি গুলি করেছিলে কখন গুন্ডাদের? তখন জগদ্ধাত্রী বলে, দাঁড়ান আমি এখনই জিজ্ঞাসা করে বলছি। তারপরেই হসপিটালে ফোন করে ফরেন্সিক রিপোর্ট থেকে জেনে বলতে থাকে জগদ্ধাত্রী যে ওই 3টার পরে। তখনই কৌশিকী বলতে থাকে, এত বড় একটা জিনিস তুমি কি করে মিস করলে জগদ্ধাত্রী? তখন কৌশিকীর মুখে এমন কথা শুনে জগদ্ধাত্রী বলতে থাকে, কি বলছেন বড়দি, কি মিস করেছি? তখন কৌশিকী বলে, তুমি এই মেলের টাইমটা দেখো, মেলগুলো কখন এসেছে তুমি দেখো, 3:44-এ এসেছে, তার মানে তার আগেই গুন্ডারা মরে গেছে, তুমি তাদেরকে মার্ডার করে ফেলেছো, এই কেস তখনই খতম। তার মানে তুমি এই কেসটা দেখোনি, আসলে তোমার প্রিয়জন অ্যারেস্ট হয়েছে বলে তুমি সবকিছু ভুলে গেছো, তোমার সিক্স সেন্স লো হয়ে গেছে, সিক্স সেন্স কাজে লাগাও, দেখো তুমি। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, দেখি বড়দি দেখি। এই বলে ফোনটা হাতে নিয়ে দেখতে থাকে আর বলতে থাকে, ঠিকই তো বড়দি, আমি এত বড় একটা ব্যাপার মিস করলাম কি করে, আপনি একটা জিনিয়াস। তখন কৌশিকী বলে, না, আমি চোখ কানটা খোলা রেখেছিলাম, তোমাকেও খোলা রাখতে হবে, তুমি দেখো। তার মানে এই মেল আইডিটা কারো কাছে লগ ইন আছে, এখনো কারো কাছে লগ ইন আছে, কার কাছে থাকতে পারে বলো তো? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, 3 জনের কাছে থাকতে পারে, উৎসব মুখার্জি আর ওই উত্তরবঙ্গের দেব আর হলো দিব্যা সেন। যা শুনে কৌশিকী বলতে থাকে, একদম ঠিক, এবার আসল অপরাধীকে ধরতে হবে, গোড়া থেকে আসল অপরাধীকে ধরলেই স্বয়ংভূকে ছাড়িয়ে আনা যাবে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, thank you Bordi, thank you. এই কথা বলে খুশি হয়ে যায় জগদ্ধাত্রী। তো বন্ধুরা, আজকের আপডেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।